হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে ২১-এর ঘরের নামতা মুখস্থ না করে কিভাবে আমরা খুব সহজেই লিখতে পারি। তো আমরা যেটা প্রথমে লিখব, এখানে প্রথমে আমরা লিখব 2 4 6 8 10 12 14 16 18, তারপরে হলো কি 18 পরে কি 20 হবে, 20 না লিখে আমরা কি করব, 21 লিখব। আচ্ছা, তাহলে এখন আমরা যেটা করব, এখানে কি লিখব, 18 1 থেকে শুরু করবো, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে কিন্তু আমাদের ২১-এর ঘরের নামাতা অলরেডি হয়ে গেছে। আমরা কি 21 একে 21, 21 দুগুণে 42, 3 21 63, 4 21 84, 5 21 105, 6 21 126, 7 21 167, 8 21 168, 9 21 189, 10 21 110। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই ২১-এর ঘরের নামতা লিখতে পারি।